ফিরে এলাম বিরতির পর। এবার চোখ রাখবো একটু গান্ধীঘাটের দিকে। ত্রিপুরা সিনিয়র সিটিজেন অ্যান্ড পেনশনিয়ার অ্যাসোসিয়েশনের অষ্টমতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় আজ তাদের গান্ধীঘাটের অফিসে এবং প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, সংস্থা সভাপতি রঞ্জিত দে, সম্পাদক পৃথ্বীশ পৃথ্বীশ আচার্য সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানে দুটি পুরস্কার তুলে দেন অতিথিরা। একটি হচ্ছে বেস্ট মহকুমা হিসেবে পশ্চিম ত্রিপুরা জেলাকে সত্যেন্দ্র কুমার দেব স্মৃতি পুরস্কার হিসেবে একটি ট্রফি এবং দু হাজার টাকা, পাশাপাশি মালতী নাহা মেমোরিয়াল স্মৃতি পুরস্কার প্রদান করা হয় best leader of the year হিসেবে প্রাক্তন হেডমাস্টার বিমল চন্দ্র সেনকে। এই এবং এই দুটি পুরস্কারই তুলে দেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো আমরা।
যে Tripura senior citizen and pension pensioner যে সংঘ সংঘের আজ অষ্টমতম ফাউন্ডেশন ডে, দু হাজার সতেরো সালে আপনাদের এই পথ চলা শুরু হয়েছিল। আজকে আমি আপনাদের এই ফাউন্ডেশন ডেতে আপনারা আমাকে ডেকেছেন, আমি অংশগ্রহণ করতে পেরেছি, তার জন্য সত্যি আমি আনন্দিত।
কোনটা? হ্যাঁ,
পাশাপাশি আপনাদের কাজের যে ভূমিকা, কাজের যে ধরন, তা দেখে আমি এখানে এসে সত্যি প্রশংসনীয়।
অনেকক্ষণই হবে।
আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতি এখানে উপস্থিত আছেন রণজিৎ দে মহাশয়, উপস্থিত আছেন যিনি সম্পাদক, আমার পক্ষ থেকে নমস্কার এবং আজকের এই বিশেষ দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই পরিবেশে এসে আমরা যে যেহেতু জনপ্রতিনিধি, সরকারের উন্নয়নমূলক কাজ এবং সরকারের সুন্দর এবং সুষ্ঠু পরিচালনা নিয়ে আলোচনা তো করবো, সেটা স্বাভাবিক, কিন্তু আমি এখানে এসে যে সুন্দর পরিবেশ দেখেছি তা দেখে সেই বিচারধারাটা আমার অনেকটা সংকুচিত হয়ে গেছে। এই পরিবেশটা একটা আনন্দ, স্নেহ, ভালোবাসা, নিজেদের জীবনের যে অভিজ্ঞতা, চাকরি জীবনে আপনারা মানুষকে পরিষেবা দিয়েছেন এবং পেনশনে এসেও আপনারা মানুষকে সমাজসেবার মধ্য দিয়ে পরিষেবা দিচ্ছেন, সেটা অনেক বড় বিষয়। এই মানসিকতা আমাদের বর্তমান সমাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ কিছুদিন আগে আমরা দেখেছি বন্যায় যে পরিস্থিতি গোটা ত্রিপুরা রাজ্যে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি, তার মধ্যে সরকার যেমন সহযোগিতা করেছে, আপনারা যারা আছেন আপনারাও কিন্তু সরকারের পাশে থেকে মানুষকে সহযোগিতা করেছেন। বর্তমান সময়ে যে যুব সমাজ আছে, সেই যুব সমাজকে যদি আমরা মনুষ্যত্ব বিকাশের সঠিক রাস্তা দেখাতে চাই, তাহলে আপনারা যারা অভিভাবক আছেন সেটা আপনাদের হাত ধরেই সম্ভব, আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আর বর্তমান সরকার যে উন্নয়নমূলক কাজগুলি করছে সেইগুলোতে যারা সরকারি চাকরি করেন, আপনারা বলেছেন স্টেট গভর্নমেন্ট বলুন, সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, আমি জানি না কে কোন ডিপার্টমেন্টে চাকরি করেছেন, কথা কথায় আমি জেনে নেব, সরকারের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিন্তু যারা সরকারি চাকরি করেন ওনারা পেয়ে থাকেন, কিন্তু যারা অন্যান্য পেশা বা বিজনেসের সঙ্গে যুক্ত বা সাধারণ কাজকর্মের সঙ্গে যুক্ত ওনাদের জীবনে এই সুবিধাগুলো নেই। তার জন্য সরকার সেই সমস্ত অভিভাবক মণ্ডলীর জন্য, অভিভাবক বয়স্ক যারা অবসরপ্রাপ্ত আছেন যার যার পেশা থেকে, ওনাদের জন্য সরকার কিছু কিছু স্কিম ঘোষণা করেছেন। আমি আজকে এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদের মেয়ে, আমি আপনাদের অনুরোধ করব আপনাদের দ্বারাই যেন যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত কিন্তু অবসরপ্রাপ্ত আছেন ওনাদের জন্য সরকার যে স্কিমগুলো ঘোষণা করেছেন তা যদি কোনো শিবির বা কোনো আলোচনাক্রমে কোথাও বা প্রচারের মাধ্যমে, জনসংযোগের মাধ্যমে, জনসম্পর্কের মাধ্যমে যদি মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে আমার মনে হয় যারা অবসরপ্রাপ্ত আছেন, সরকারি চাকরি ছাড়া যারা আছেন, তাদের যে আর্থিক সুবিধা, স্বাস্থ্যের দিকের যে
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তিনি, যেমনটা জানাচ্ছিলাম Tripura senior citizen and pensioner সংঘের অষ্টম প্রতিষ্ঠা দিবসের হিসেবে এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত এবং তার বক্তব্য ঠিক কি জানিয়েছেন তিনি তুলে ধরলাম আমরা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।